কেশপুরে ভোট লুট হয়েছে অভিযোগ ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণের। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট গণনা কেন্দ্র ঘাটাল কলেজ থেকে বেরিয়ে অভিযোগ করেন কেশপুরে ভোট লুট হয়েছে এবং তাতে কেন্দ্রীয় বাহিনী ভোট দোষারোপ করেন হিরণ। তথ্য দিয়ে তিনি জানান, কেশপুরের একাধিক বুথে বিজেপি শূন্য ভোট পেয়েছে। এ থেকেই বোঝা যায় কিভাবে ভোট লুট হয়েছে কেশপুরে। আগামী পাঁচ বছর ঘাটালে উন্নয়নের প্রয়োজনে যদি প্রয়োজন হয় তিনি ঘাটালের পাশে থাকবেন বলেও জানান।
কেশপুরে বিজেপি শূন্য দেখতে পাচ্ছেন? এটা হলো এরকম শয়ে শয়ে বুথ যেখানে বিজেপি শূন্য। এটা গণতন্ত্রের ইতিহাসে সম্ভব যে আটশো সাতাশিটা ভোট তৃণমূল পাবে আর বিজেপি শূন্য পাবে? এটা কি গণতন্ত্রের সম্ভব? যেটা বলেছিলাম আপনাদেরকে যে কেশপুরে দুশো খানার ওপরে ওরা বুথেতে রিগিং করেছিল, ছাপ্পা ভোট মেরেছিল কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে। আমি বরাবর বলেছি, আপনারা প্রথমে বলেছেন যে আপনি কেন্দ্রীয় বাহিনীর নামে অভিযোগ করছেন। আমার অভিযোগটা মিলল কি মিলল না? কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমোতেন তাহলে কি শূন্য হতে পারতো? ভারতবর্ষের ইতিহাসে কোথাও দেখেছেন কোনো বুথেতে ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল শূন্য পেতে পারে? চোখের সামনে দেখাচ্ছি, দেখে নিন। এটা পশ্চিমবঙ্গ, এটা কেশপুর, যেখানে শূন্য পেয়েছে বিজেপি, শূন্য। কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে শূন্য পাইয়ে দিয়েছে, রসগোল্লা পাইয়ে দিয়েছে। বাংলার মানুষ দেখুক।